আজকে প্রথমবারের মতন জীবনে নতুন একটা অভিজ্ঞতা নিলাম, আর অভিজ্ঞতাটা আমাকে এত বেশি মুগ্ধ করেছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতন না। তারপরও আজকে সকাল থেকে মানে আমার কাজের চাপ বেশি ছিল, কাজ তাড়াহুড়া ছিল, যেহেতু আজকে আমি বাইরে যাব, আর বাইরে কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওর সাথে থাকলেই আপনারা দেখতে পারবেন, কারণ আজকে আমি অনেক বেশি আমার মনটা খুব খুব ভালো। তো যাই হোক, তাড়াহুড়ার খবরে কাজ করতে গিয়ে যা হয়, সবসময় তাড়াহুড়ার কাজ ভালো হয় না, আর এটাই আজকে প্রমাণ হয়েছে। চা বানাতে গিয়ে, চা ঢালতে গিয়ে একেবারে সবগুলো চা বাইরে পড়ে গিয়েছে। এরপরে আমাকে দ্বিতীয়বার মতন চা বানাতে হয়েছিল। এরপর সুন্দর মতন পরিপাটিভাবে রেডি হয়ে চলে যাচ্ছিলাম আরাফের স্কুলে। আর আজকে স্কুলে গিয়ে দেখি তারা সেলিব্রেট করছে মাদার্স ডে। মাদার্স ডেটা যদিও রবিবার দিন 11ই মে, কিন্তু স্কুলের সবার মানে প্ল্যানিংটা যেহেতু রবিবার দিন বন্ধ থাকবে, তাই তারা 8ই মে এটাকে সেলিব্রেট করে নিয়েছে। আর এত সুন্দরভাবে সেলিব্রেট করেছে যেটা কিনা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। কিন্তু এই কার্ড কিন্তু মিসরা বানায়নি, এই কার্ডটা বানিয়েছি মা আর ছেলে মিলে। স্কুলের মিস গিয়ে বলল যে আপু আজকে কার্ডটা কিন্তু আমরা বানাবো না, আপনারা বানাবেন এবং এখানে আপনাকে হেল্প করবে আরাফ। তো আরাফকে এখানে বলা হয়েছিল, আরাফ তুমি তোমার মাকে নিয়ে কিছু বলো, কিন্তু আরাফকে যদি ওকে বলা হতো যে বাবাকে নিয়ে, তাহলে হয়তো অনেক কিছু বলতে পারতো, কিন্তু মাকে নিয়ে ও কি বলবে, কোনটা বলবে, ও কিছুই বুঝে উঠতে পারছিল না, অনেক বেশি নার্ভাস হয়ে গিয়েছিল। তো এদিকে এই ক্রাউনটা কিন্তু আমাকে মিস পরিয়ে দিয়েছে। আমি কিন্তু ভীষণ রকমের এই ক্রাউনটা পরে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। আসলে এটা অনেক বড় মানে একটা অন্যরকম একটা অনুভূতি ছিল। মা হওয়ার পর কখনো এই সম্মানটা বা এই রেসপেক্টটা পাইনি, যেটা মানে মাদার্স ডেতে আসলে মাদের কোনো ডে লাগে না, কিন্তু তারপরও যে আজকের দিনটা খুব স্পেশাল লাগছিল যে আমি একটা বা আমি দুটো সন্তানের মা। তো স্কুলের মিসরা মা দিবস উপলক্ষে বা মাদার্স ডে উপলক্ষে একটা কেক কাটারও আয়োজন করেছে, কিন্তু এটা স্লট আগে পড়ে, তো যাদের মানে বাচ্চারা স্লটে আগে ছিল ওদেরকে কেক কাটা হয়েছিল। তো এই আর কি। তো যাই হোক, অনেক সুন্দরভাবে মিসরা প্রোগ্রামটা অর্গানাইজ করে, যেটা কি না একদম মনটা ভালো করে দিয়েছিল। এরপরে তো বাসায় এসে অ্যাজ ইউজুয়াল রেগুলার কাজ করছি। আর কাজ করতে করতে আমি ভাবলাম যে আমি শুধু দুইটা সন্তানেরই মা না, আমারও মা রয়েছে এবং আমি মানে তাদের প্রতিও সেই সম্মান। আর এখন যেহেতু শুধুমাত্র আমার একটা মা না, আমার শাশুড়িও আছে, তো দুজনের প্রতি সম্মান ভালোবাসা একই রকম আছে বা থাকবে, আর সবসময় সেটাই কাজ করে। যদিও এখন তাদের দুজনের কাছ থেকে আমি একদম দূরে, মানে আমি আসলে তাদের বাসা তো আমরা তো যেহেতু শাশুড়ির সাথে একসাথে ছিলাম, আবার মার বাসাও কাছাকাছি ছিল, যখন ইচ্ছে হতো মার বাসায় চলে যেতে পারতাম, কিন্তু এখন আর সেই জিনিসগুলো হয় না বা হয়ে ওঠে না সব কিছু, কারণ আমি এখন একটু তাদের থেকে দূরে বাসা আমার। তো এদিকে যাই হোক, মানে আজকে মানে এই মা দিবস উপলক্ষে, মা সামনে তো মা দিবস সবার, মানে সানডেতে, তো অ্যাটলিস্ট মা দিবস উপলক্ষে সব বাচ্চারাই বা সব সন্তানরাই মাদেরকে একটু এইভাবে বা একটু স্পেশাল কিছু করলে না আসলে মাদের মনটা বলে, অনেকেই বলে মা দিবসের কোনো স্পেশাল মানে দিন লাগে না, কিন্তু কেউ কখনো মাদেরকে ওইভাবে স্পেশাল করে একদিন সেলিব্রেট করে না। তো এই দিনটা অবশ্যই সুন্দরভাবে পরিপাটিভাবে সেলিব্রেট করতে গেলে বা করলে মার মনটা ভালো হয়ে যাবে। অ্যাটলিস্ট আমি সেটা আজকে ফিল করলাম যে আমার অনুভূতিটাই একটা অন্যরকম ছিল। আর স্কুলের মিসদেরকে তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ যে তারা এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। আরেকটা ব্যাপার হলো, আজকাল আমরা যে জিনিসটা করি, মানে একটা জিনিস আমার মানে এই বিষয় নিয়ে আমি আজকে শেয়ার করছি যে আমাদের বর্তমান সময় ট্রেন্ডিং টপিকস থাকে যে শাশুড়ি মাদেরকে নিয়ে অনেক কিছু লিখে, অনেক কিছু বলি বা বলে। তো এই জিনিসগুলো হয় কি ভাইরাল হয়, ভিউজ অনেক হয়, অনেক নেগেটিভ কথাবার্তা অনেকেরই একটা মানে দেখা যায় অনেক পেজ যে থাকে যে তারা শুধুমাত্র এই নেগেটিভ কথাবার্তাগুলোই বলে, কিন্তু এটা যে তার বাস্তব বা যে বলবে তার বাস্তব লাইফের সাথে একদম রিলেটেড, এটা কিন্তু ভাবা ঠিক না বা উচিত না। আমরা মানে যেমন ট্রেন্ডিং, যেহেতু এটা ট্রেন্ডিং যে শ্বশুর বাড়িকে নিয়ে নেগেটিভ কথা বললে ভিউজ হয়, ভাইরাল হয়, সেখান থেকে ভালো একটা ডলার আর্নিং হয়, তো অনেকেই অনেক সময় বলে। তো ট্রেন্ডিংয়ের সাথে অনেক সময় ভিডিও বানাতে গিয়ে আমরাও অনেক কিছু বলে ফেলি, কিন্তু আসলে এই জিনিসটা এই মানে না যে আমি আমার শাশুড়িকেই উদ্দেশ্য করে বলছি বা সেটা আবার শাশুড়িকে জানানো, সে মুরব্বী মানুষ এই ধরনের ফেসবুক ইউটিউব এগুলোতে মানে ইউটিউবে দেখলেও সে যে ফেসবুকে থাকে জিনিসটা এরকম না। তো একটা কথা, আমি আমার শাশুড়ির সাথে অনেক অনেক ভালো মুহূর্ত কাটিয়েছি এবং তার সাথে যে এখন আমি আলাদা, যেহেতু বাচ্চা স্কুল জন্য যাই হোক আলাদা হয়ে আসছি, তার সাথে প্রতিটা মুহূর্ত আমি মানে আমি ফিল করি, আমি মনে করি। কারণ একটা সময় থাকে, হ্যাঁ, আমরা যেখানে আমার মাও আমাকে রাগ হতো, মার সাথেও কখনো মান অভিমান হতো, কিন্তু এই বলে যে আমি আমার মাকে ভুলে যাব বা মার সাথে আমার সম্পর্ক শেষ, জিনিসটা কিন্তু তা না। আর আমার শাশুড়ি আমার হাজব্যান্ডের মা, তার সাথেও আমাদের সম্পর্কটা বন্ডিংটা ঠিক এরকম। এমনও কখনো দিন গিয়েছে যে আমরা গল্প করতে করতে তার আর আমার হাতের ভাত মানে খেয়েছি, হাত শুকিয়ে গিয়েছে, হাত ধুই নাই। ভালো ভালো মুহূর্তগুলো থাকে, আমরা সেগুলো কম বলি, খারাপ মুহূর্তগুলোকে বেশি আমরা মনে করি। কিন্তু তার মানে এই না যে তার জন্য আমার অসম্ভব ভালোবাসা। মাদার্স ডে উপলক্ষে আমার দুই মাকেও অনেক অনেক সম্মান।